আজ বুধবার দশই জুলাই, বেলা এখন বাজে আড়াইটে নাগাদ। তো আমরা চলে এসেছি পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে জগন্নাথ দেবের অন্ন সেবা নিতে। তো এসেই তোমাদেরকে প্রথমে দেখালাম রথটা। তো এই রথটা রাখা হয়েছে এখানে, আর রথের জগন্নাথ প্রভুকে রাখা হয়েছে কাকিমাদের বাড়িতে। এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তো এসেই প্রথমে জগন্নাথ প্রভুকে দর্শন করে নিলাম, তার সাথে সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এটা ছিল জগন্নাথ প্রভুর মাসির বাড়ি, কারণ আমাদের মাসির বাড়িটা নির্ধারিত কোনো মন্দির নেই। আর এই রথযাত্রাটা শুরু হয় আমাদের কৃষ্ণ মন্দির থেকেই। তো এই কাকিমারা রেখেছেন জগন্নাথ প্রভুকে। রবিবারের রথযাত্রা ছিল, রবিবারের পরের দিন মানে সোমবার থেকে স্টার্ট হয়েছে ভোরবেলা থেকে নাম কীর্তন, আর তার সাথে সাথে এরকম গোবিন্দ সেবা। জগন্নাথ প্রভুর ছাপ্পান্ন ভোগের মধ্যে হ্যাঁ, কিছু ভোগ এখানে নিবেদন করা হয়েছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। তো গোবিন্দভোগ চালের রাইস, নারকোল দিয়ে কচু বাটা, কাঁকরোল ভাজা, শাক ভাজা, লাউ ঘন্ট, এখনও অনেক রকম পদ রয়েছে, আস্তে আস্তে তোমাদেরকে বলবো। এরপর চলে এলো একটা পাঁচমিশালি তরকারি, টক ডাল, পোলাও, পনির, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, সবশেষে ছিল পিঠে। জগন্নাথদেবের ছাপ্পান্নতম ভোগের ভিতরেও এই পিঠেটাও কিন্তু অন্যতম। অন্নসেবা নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা আজ আসি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা। আর এটা ছিল রবিবারের রথযাত্রা।